জয়েন করো, জয়েন করে একটু কমেন্ট করো প্লিজ যে আমাকে ক্লিয়ার দেখতে পাচ্ছ, শুনতে পাচ্ছ। হ্যালো সবাইকে। বাবা, হ্যালো, হট করে লাইভে চলে আসলাম। হ্যালো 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 সবাইকে। হ্যালো, সমস্ত কিছু ক্লিয়ার আছে নাকি একটু কমেন্ট করে জানাও প্লিজ। হাই সবাইকে। মণিদীপা পাত্র হাই, হ্যালো মণিদীপাদি। সূর্যা ক্রিয়েটার, হ্যালো বাবিন। সমস্ত কিছু ক্লিয়ার আছে নাকি একটু কমেন্ট করো। হট করে লাইভে চলে আসলাম তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব বলে। তো আর সবাই একটু জয়েন করো, তারপরে আমি বলছি সবটা। হাই সবাইকে। কৃতিকা পড়তে গেছে, ওকে পড়তে দিয়ে এসে আমি জানি যে ও থাকলে আর লাইভ হবে না, ডিস্টার্ব করবে, এ আমি ফোন নেবো আমি ফোন নেবো করে। ফোনটা যতটা পারি ওর থেকে অ্যাভয়েড করারই চেষ্টা করি। একটু ঝটপট করে লাইভটা জয়েন করো, একটু কমেন্ট করো সবাই কে কোথা থেকে দেখছো, একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো সবাই কে কোথা থেকে দেখছো, একটু কমেন্ট করো কে কোথা থেকে দেখছো। হাই খুশি দাস, হাই হ্যালো খুশি দাস, একটু কমেন্ট করো তোমরা সবাই। আমি তো কলকাতা থেকে দেখছি, thank you so much দিদি। Hi hi. Ajanta দে, রোজ ঠাকুরকে তোমার কথা বলি, thank you so much. কৃতিকাকে দেখতে আমার মেয়ে, কৃতিকাকে আমার দেখতে আমার মেয়ে খুব ভালোবাসে সব সময়, তো সমবয়সী তো তাই। ও আচ্ছা আচ্ছা, কেমন আছো খুশিদি? ভালো আছি। তোমার মেয়েকে, হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি।
কত মনে হয় দিদি? কত মনে হয়? একটু প্লিজ লাইভটা একটু কমেন্ট করো তোমরা সবাই, কে কোথা থেকে দেখছো একটু ঝটপট করে জয়েন করো, একটু ঝটপট করে জয়েন করো। তোমরা ফোন করছে। হ্যালো দিদি, হ্যালো দিদি, একটু ঝটপট করে লাইভটা জয়েন করো সবাই। মানিকে পড়তে দিয়েই আসলাম, এসে আমি বললাম যে একটুখানি লাইভে বসা হয় না, একটুখানি লাইভে বসি, ওই কারণে আর কি একটু ঝটপট করে লাইভটা স্টার্ট করলাম তোমাদের সাথে। হাই সবাই, কে কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো। নন্দিতা মজুমদার, আমি আসাম থেকে দিদি, thank you so much. দাদা কি কাজে গেছে? হ্যাঁ দাদা কাজে গেছে। সন্ধ্যাবেলা চা খেয়েছো? চা খাওয়া বারণ, চা খাওয়া বারণ, চা খুব কম, খুব কম, মানে না খেলে নয় সেটাও বলবো না, মানে কি বলবো, মানে ধরো না মাসে মনে হয় 5বার কি 6বার চা খাই, এরকম একটা ব্যাপার। তোমার লাইভে মনে হয় কোনো দিনও আসেনি, তোমার লাইভে মনে হয় কোনো দিনও আসেনি, বুঝলাম না। তোমার কথা বলার স্টাইলটা খুব ভালো, thank you so much দিদি, thank you so much. কেমন আছো? মেয়ে কেমন আছে? সুমেধা ঘোষ, ভালো আছি, thank you so much love দেওয়ার জন্য। ভেলোর কবে যাচ্ছ? ভেলোর যাচ্ছি ফেব্রুয়ারিতে, ফেব্রুয়ারি লাস্টের দিকে ভেলোর যাচ্ছি। তো এই ভেলোরটা মাথায় আসলে যে মাথাটার মধ্যে যে কি হচ্ছে, আর আমার যা পায়ে আর কোমরে যন্ত্রণা করছে, মানে ব্যাক পেন যা হচ্ছে আমিই জানি, আর কি বলবো উপরওয়ালাই জানে। কালকে 1:30 পর্যন্ত খালি সূর্য পা টিপে গেছে, কোমর টিপে গেছে, জানো না এত প্রবলেম হচ্ছে। মানি সোনা কোথায়? মানি পড়তে গেছে গো, অনেকটা বড় হয়ে গেছে, পড়তে যাচ্ছে। পড়তে গিয়ে একটু কান্না করছিল, মা তুমি বসো তুমি বসো। আমি বললাম, আমি বাইরে বসছি, তুই পড়ে নে, পড়া হয়ে যাবে, আমি আবার তোকে নিতে আমি আসবো, ঘরে ঢুকে যাব। তো এটা বলে ওকে কোনো রকমে আমি পড়তে দিয়ে বসিয়ে চলে এসেছি। ভালো হয়ে যাবে, টেনশন করো না। এবার ভেলোর যাওয়া মানে বিশাল একটা খরচার ব্যাপার, এখন ওইটা অ্যাফোর্ডের বাইরে। আমি কোনোদিনও আসিনি তোমার লাইভে প্রথম। Thank you so much মণিদীপাদি, আজকে তোমাকে সুন্দর লাগছে। Thank you so much Swapna Sen, thank you so much তোমাদের সকলকে, তোমাদের মূল্যবান সময় দিয়ে আমার লাইভটা দেখছো, তোমাদের মূল্যবান সময় দিয়ে আমার সাথে কথা বলছো, অনেক ভালো লাগছে। আমি কখনো একটা টাইমে, মানে একটা টাইমে গিয়ে আমি যারা কন্টেন্ট ক্রিয়েটার ছিল তাদের লাইভ দেখার জন্য পাগল হয়ে যেতাম, তাদের লাইভে এসে আমি কমেন্ট করতাম। তো আজকে এতটা ভালোবাসা পাচ্ছি তোমাদের থেকে, সত্যি এটা কখনো আশা করিনি। তুমি মুখে কি দিয়েছো গো, এত গ্লো করছে? এটা কিচ্ছু না, ফিল্টার, এটা কিচ্ছু না, ওকে কোনো গ্লো করছে না। দিন দিন চেহারা খারাপ হয়ে যাচ্ছে, এই দুটো দুটো ভাত খাচ্ছি। ফিল্টার, ফিল্টার, এটা গ্লো করছে না গো। এই দেখো, এই দেখো গ্লো করছে, ও এখনও তো গ্লো করছে। হ্যাঁ, যাকগে। তো এই হচ্ছে কথা। তো দেখো, লাইফে অনেক কিছু প্রবলেম আসবে সেটা জানি, কিন্তু কিছু কিছু সিচুয়েশানে না হাসতে না ইচ্ছে করলেও হাসতে হয়। যেমন রাস্তাঘাটে যদি আমরা কাউকে দেখি, কাউকে জিজ্ঞাসা করলে সাডেনলি যদি বলি কেমন আছো, সে কিন্তু পরিপ্রেক্ষিতে খুব কম মানুষ বলে, খুব কাছের মানুষ না হলেও এবং ভালো আছি বলে ব্যাপারটা মিটিয়ে দেয়, কিন্তু তার মনের মধ্যে যে কী চলছে বা কী ব্যাপার, তো সেগুলো কিন্তু কখনোই বলতে চায় না কেউ। কেমন আছিস, ভালো আছি, কেমন আছো, ভালো আছো, এরকম একটা ব্যাপার, ভালো আছি। তো সেখান থেকে বলতে হয়, ভালো থাকতে হয়, ভালোভাবে চলতে হয়, তাই চলছি। কিন্তু আমাদের যেরকম সিচুয়েশান, আমাদের যা কন্ডিশন, ভেলোর যাওয়ার ব্যাপার নিয়ে বা আমার ট্রিটমেন্ট ব্যাপার নিয়ে, রিব্যাক করার ব্যাপারটা নিয়ে প্রচণ্ড পরিমাণে টেনশনে আছি। বলো না গো, তোমার বয়স কত? 30-এর নিচে না উপর? না না, 30-এর নিচে। কেয়া হালদার, হ্যাঁ হ্যাঁ, খুব গ্লো করছে গো, thank you so much. Chandana Chanda, তুমি ভালো থেকো, thank you so much তোমাদের সকলকে, তোমাদের সকলকে thank you so much. লাইভটা তোমরা যারা যারা দেখছো একটু কমেন্ট করো কে কোথা থেকে দেখছো। মানি নেই, মানি হচ্ছে গিয়ে পড়তে গেছে, আর ওই ফাঁকেই আমি ভাবলাম কি যে একটু লাইভ করি, আর সূর্যও নেই। আমরা তোমার সাথে কথা বলতে ইচ্ছে করে, thank you so much. আচ্ছা, ফেসবুকে ইনবক্স করো, নাম্বার দিয়ে দেবো, কোনো প্রবলেম নেই, নাম্বার দিয়ে দেবো। হ্যালো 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 সবাইকে, হ্যালো সবাইকে। আর সব কোথায় গেলে গো, কমেন্ট করো, আর সব কোথায় গেলে, কি কোথা থেকে দেখছো? সরস্বতী পুজোতে সবার কী প্ল্যান, সবাই চলে এসো। আমার বয়স কত বলো তো? কত দিদি তোমার বয়স? প্রোফাইল, এফবি প্রোফাইল কী নাম? Kritika house. ফেসবুকেও কৃতিকা হাউসেই রয়েছে, ফেসবুকেও Kritika house রয়েছে। তোমরা যারা যারা জানো না, ফেসবুকে আমার কৃতিকা হাউসই আছে। ঝটপট করে ফলো করে আর পেজটা লাইক করে আমার সাথে থেকো। ইনবক্স করো, আমি দিয়ে দেবো, অসুবিধা নেই। হাতি কোহরি কোহরি, হ্যালো হ্যালো সবাইকে, হ্যালো হ্যালো হ্যালো। আজকের ভিডিওটা কারা কারা দেখেছো অবশ্যই কমেন্ট করো। যারা এখনও পর্যন্ত দেখোনি আজকের ভিডিওটা, তোমাদের সকলকে বলবো যে আজকের ভিডিওটাকে দেখে এসো। তোমার কত বছর বিয়ে হয়েছে? আমার 10 বছর হয়ে গেছে বিয়ে হয়েছে, 10 বছর হয়ে গেছে।
তো আজকে তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখোনি না, আজকে তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখোনি প্রত্যেককে আমি বলবো আমার ভিডিওটা দেখে এসো। তোমার জন্য খুব কষ্ট হয়। আমরা আমার বাঘা যতীনে থাকি। ও আচ্ছা, বাঘা যতীনে এই রিসেন্টলি একটা ব্যাপার ঘটলো না, বিল্ডিংটা যেটা ভেঙে পড়লো, বাঘা যতীনেই তো। ভীষণ বাজে একটা বিতিকিচ্ছিরি সিচুয়েশন হলো। আসলে যার সাথে হয় সেই বোঝে, আমরা তো ওপর থেকে আহা ওহো এরকম করি। ব্যাপারটা যার সাথে যে জিনিসগুলো ফেস করে, যে বোঝে ব্যাপারগুলো, যার ওপর দিয়ে যায় সেই একমাত্র বোঝে এই ব্যাপারগুলো। হ্যালো সবাইকে, হ্যালো হ্যালো হ্যালো। মানির জন্য অজন্তা দে, মানির জন্য তোমাকে ভালো থাকতেই হবে, মনকে শক্ত করো, আমরা পাশে থাকবো, দরকার হলে বলবে, সবাই হেল্প করবে। Thank you so much দিদি। পূজা মান্ত্রাই মান্ত্রাই, মানি কোথায়? মানি পড়তে গেছে দিদি। জয়দীপ, হ্যালো জয়দীপ। তোমরা যারা যারা আমার লাইভ দেখছো, মূল্যবান সময় দিয়ে, তোমাদের একান্তই মূল্যবান সময় দিয়ে আমার লাইভটা দেখার জন্য সকলকে অনেক thank you, অনেক অনেক thank you. মা কোথায়? মা তো নেই। মা তোমার ওই ধরো দুদিন থাকে, 3 দিন থাকে না। যখন শরীরটা খুব খারাপ লাগে তখন মাকে ডেকে নিই, সূর্য ফোন করে ডেকে নেয়, মা চলে আসে। ওই ধরো 3 দিন 4 দিন থেকে যায়, আবার কোনো কোনো দিন এক সপ্তাহ থেকে যায়, বা একবেলা আসে আবার বিকেলবেলা চলে যায়। মায়েরও তো কাজ রয়েছে ওদিকে, কাজ না করলে লোন ফোন এগুলো মানে পুরোটা কি বলতো, মাসে 30 দিন না, দুদিনও যদি সূর্য বা মা ছুটি করে নেয়, ভীষণ একটা চাপের হয়ে যাবে, ভীষণ একটা চাপের হয়ে যাবে। তো এবার ভেলোর যাওয়ার ব্যাপারটা নিয়ে, বাড়ি বিক্রির ব্যাপারটা নিয়ে অনেক চিন্তাভাবনা করা হচ্ছে, অনেক জায়গায় খোঁজ খবর দেওয়া হচ্ছে, অনেক কিছু করা হচ্ছে। যত দিন এগিয়ে আসছে না তত যেন কেমন হচ্ছে। 30-এর নিচে বয়স হলে তাহলে মনে হয় মোটামুটি সমবয়সী তুমি আর আমি। হ্যাঁ হ্যাঁ। তো তোমরা যারা আজকের ভিডিওটা দেখেছো প্লিজ একটু কমেন্ট করো কে কে দেখেছো আজকের ভিডিওটা। আমার এই চোখটাই যা যন্ত্রণা করছে এই ভুরুটার কাছে। আমি এই ভালো এই খারাপ। এখন আমার নিজেকে ভীষণ ফিট মনে হচ্ছে, বাট পায়ে কোমরে এত যন্ত্রণা করছে, মনে হচ্ছে আমার পাটায় কেউ মানে কি লাঠি দিয়ে খুব মেরেছে, এরকম ব্যথা করছে, এরকম যন্ত্রণা করছে। কেমোর টাইমে তো প্রচণ্ড, সূর্যর ওই ভারী শরীর নিয়ে সূর্য আমাকে পাড়িয়ে দিত পাগুলো, তার মানে বুঝতে পারছো কত পাগুলো কামড়ায়, মানে ভেতরে ভেতরে কেমন মাংসগুলো কামড়ায় না, ওরকম একটা ভীষণ যন্ত্রণা করতো প্রচণ্ড পরিমাণে।
তো এই ব্যাপারগুলো আরও হচ্ছে, আরও সব সাইড এফেক্ট তো রয়েছে। সারা পা আমার র্যাশে ভরে গেছে, মানে কি বলবো, দানা দানা ফুসকুড়ি ফুসকুড়ি সারা পা, দুটো পায়ে আমার ভরে গেছে, জানো না। সেগুলো আর ভিডিওতে তোমাদের সাথে কিভাবে শেয়ার করব, তাহলে দেখালে না, মানে কি বলবো, আমার নিজেরই যেন কেমন গা গুলিয়ে উঠছে, নিজেই আমি ঠিকমতো প্যান্ট পরতে পারছি না, তারপর নাইটি পরতে পারছি না, মানে এই পা দুটোতে কিছু একটা লাগলে না, ভাবো ব্ল্যাঙ্কেটটা আমি নিচ্ছি না, আমার ভীষণ অস্বস্তি করছে আর ভীষণ চুল করছে, র্যাশ বেরিয়ে গেছে যাকে বলে, গোটা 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 দানা দানা বেরিয়ে র্যাশ বেরিয়ে গেছে, দু পায়ে, আর কোথাও না, দু পায়ে বেরিয়ে গেছে। হ্যাঁ, তুমি একবার বাঘাযতীনে আসবে, আমার বাড়ি বাঘাযতীনে। যতীন। আচ্ছা আচ্ছা দিদি, অবশ্যই যাব। তো আজকের ভিডিওটা কে কে দেখেছো একটু হাত তোলো, হাত তোলো। আসলে মানুষ কি বলতো, মানে এটা আমার মনে হয়, এটা আমার পার্সোনাল মতামত, আমার মতামতের সাথে সবার মতামত নাও মিলতে পারে। মানুষ না, মানে সত্যি কথা বলতে মানুষের নজরটা ভীষণ খারাপ। আর আমার সূর্যর আর মানে নজর প্রচুর লাগে, এটা আমি জানি না কি বিশ্বাস করো না করো, কিন্তু মানে নজরটা প্রচুরভাবে আমাদের লাগে। মানে একটু স্টেবল হতে যাই তখনই নজরটা লেগে যায়। মানে মানুষের নজরটা এতটা বাজে না, এমন নজরে দেখবে বা এমন হাই দেবে, জিনিসগুলো লেগে যায়। তারপরে তোমার আসলে দেখো কার দোষ দেবো, শরীরটা তো নিজেরই, মানে আমি তো আর নিজের থেকে খারাপ করিনি, ভগবান যদি দেয় আমাকে, আমি এখানে আর করণীয় কি? এটা তো না, হ্যাঁ তোমার গলব্লাডার স্টোন হয়ে গেছে বা কিছু ইচ্ছাকৃত কোনো রোগ করেছি, ক্যান্সার তো আর কেউ ইচ্ছাকৃতভাবে আনে না শরীরের মধ্যে, বলো না। কেউ কি ইচ্ছাকৃতভাবে? অনেক কমেন্ট এমন এমন নেগেটিভ কমেন্ট আসে না, মানে কি বলবো, ভাতের থালা সামনে নিয়ে না চোখ, মানে এমনও গেছে ভাতের থালা সামনে বসেছি কমেন্টটা পড়ছি আর চোখ দিয়ে টপ টপ করে ভাতের থালা জল পড়ছে, মা বলছে ভাতের থালা জল পড়তে নেই, মা লক্ষ্মী অভিশাপ দেয়, শিগগিরই চোখের জল মোছ। কমেন্ট এসছে তোমাদেরকে শোনাই, যে মা বাবা, মাকে আর বরকে তো ভিখারি করেই দিয়েছিস, ফটো তো হতে যাচ্ছিলি, এরকম কিছু একটা কমেন্ট করেছিল যে মরছিস না কেন বা কিছু। মানে এক একজনের এক একটা কমেন্ট পেয়ে এতটা শরীরটা নিজের খারাপ হয়ে যায়, মানে যেন গা গুলিয়ে ওঠে, বিশ্বাস করে যেন গা গুলিয়ে ওঠে। তোমাকে আমার ছোট বোনের মতো ভাবি, এসো না গো, কবে যাবো বলো, কবে যাব? আমি একটু, আমি না, আমি চাইলেই এখনই চলে যেতে পারবো, কিন্তু আমার ওই যে লেঙ্গুট রয়েছে, লেঙ্গুট, তারপরে সূর্য না ছুটি হলে, মানে একটু চাপের মধ্যে রয়েছে সরস্বতী পুজোটা যাওয়ার পর, তারপরে একদিন সময় করে তুমি আমাকে ফেসবুকে ইনবক্স করো, আমি নাম্বারটা দেবো। আমার শ্বশুরের ছিল সেই থেকে গেছে।
ফুটি ট্রিটমেন্ট চালু হয়েছে। ও আচ্ছা আচ্ছা, শুনে খুব খারাপ লাগলো। আখ্যান, don't worry, সব ঠিক হয়ে যাবে। Don't be negative, of রাখো। অ্যাকচুয়ালি কি বলতো, মানে আমি এটা মনে করি না, মানুষের যেটা বলার দরকার সেটা বলুক, বাট এমন এমন কমেন্ট করে দেয়, এমন এমন ভাবি যে মানুষ এতটা মানে খারাপ চাইতে পারে একটা একটা মানুষের। আমি যদি ভাবো আমার জায়গায় যদি অন্য কেউ থাকতো, আমি যদি নর্মাল অ্যাজ এ সাবস্ক্রাইবার হয়ে যদি এরকম কমেন্ট করতাম, তাহলে আমার একবার হলেও কি হাতটা কাঁপতো না? আমি তাই ভাবি যে যতই শত্রু হোক, মানে এরকম এত বড় রোগ শুনলেও না শত্রুরা যেন ডেকে খোঁজ নেয় যে কিরে ভালো আছিস তো, শত্রুটা জানে এ তো বাঁচবে না, এ তো হয়ে গেছে, ওরাও যেচে এসে কথা বলে। বাট এরকম টিপিক্যাল টাইপের মানুষ এমন কমেন্ট করে দেবে, বাজে কিন্তু কোনো কমেন্ট করেননি, না গালাগাল দিয়েছে, না কোনো স্ল্যাং ইউজ করেছে, কিছুই না। ওই দুটো কথায় তোর মাকে আর বরকে তো ভিখারি করে দিয়েছিস। খুব খারাপ লেগেছে জানো তো, যে সত্যিই তো এটা একদম জেনুইন আর একদম বাস্তব কথা। আজকে সর্বহারা হয়ে গেছি আমি, সর্বহারা। আজকে সোনা থেকে তারপর যতটুকু সেভিংস ছিল সমস্ত কিছু নিঃস্ব হয়ে গেছে। তারপরে এখন আবার ট্রিটমেন্ট শুরু থেকে স্টার্ট করা, আবার সমস্ত টেস্ট করা, মারাত্মক একটা খরচা, মারাত্মক একটা খরচা। এই যে সরস্বতী পুজো, মেয়েকে কি কিনে দেবো বা কিছু। আজকে আমার মার বাড়ি হচ্ছে মগরাতে। তো মগরাতে তোমরা যারা জানো না, ভীষণ ভালো, আমাদের চন্দননগরে যেমন জগদ্ধাত্রী পুজো ফেমাস, তো তেমনই মগরাতে ভীষণ ভালোভাবে, তোমরা গুগল করে নিও বা ইউটিউব করে নিও, আমিও আমার ভিডিও রয়েছে সরস্বতী পুজোর। তো ভীষণ অমায়িক পুজো হয়, ভীষণ ভালো পুজো হয়। তো একটা বাড়িতে যাব, পুরোনো জামা কাপড় পরবে। আজকে আমরা কষ্টটা করছি কার জন্য? মেয়ের জন্য। আজকে সূর্য কষ্ট করছে তার সন্তানের জন্য। আজকে ভিডিও করছি আমি, এটা দিয়ে যা আর্নিং হবে সবটাই তো মানির জন্য। তো সেই জায়গায় মেয়েটাকে একটা জামা কিনে দিতে গেলেও না আমাকে কেন, সূর্যকে হাজার বার ভাবতে হচ্ছে যে 500টা টাকা দিয়ে আমি জামাটা কিনে দেবো, ওটা রেখে দিলে আমার গ্যাসটা হয়ে যাবে। আজকে 15 দিন হয়ে গেল আমাদের গ্যাস নেই। মানে তোমাদের মানে কষ্টের কথা কার সাথে গিয়ে বলবো, মানে ওপরে থুতু ফেললে তো নিচের গায়েই তো আসবে, ওরকম একটা ব্যাপার। সংসারের কথা আর কি বলবো সোশ্যাল মিডিয়াতে। আসলে কারোর যখন খারাপ সময় আসে সব দিক থেকেই আসে, আর মানুষ মজা নিতে বেশি ভালোবাসে। ওই কিছু কিছু কথা এত খারাপ লাগে যে কোনো স্ল্যাং ইউজ না করেও মানুষ কীভাবে মানুষকে কষ্ট দিতে পারে। আমার বর দেওয়ার দুই ভাই নিয়ে যাচ্ছে বাবা হসপিটালে, প্রথম থেকে দাঁতে যন্ত্রণা করেছিল। আমি দাঁত ব্রাশ করতে পারছি না, আমার দাঁতে মানে এখানে তো টিউমার রয়েছে, আমার দাঁতে আমি দাঁত ব্রাশ করতে পারছি না, এদিকে আমি ব্রাশ লাগাতেই পারছি না। মানে কি বলবো আমি যে কি, মানে এই আমার মাথায় আসছে না, এত নিচু মন যারা এইসব কমেন্ট করে কেউ কাউকে কি বলবো আর মনিদীপাদি।
যাকগে, তোমরা কারা কারা আজকের ভিডিওটা দেখেছো, মানুষ তো বলবে, মানুষের বলাই কাজ। সবাই তো আর আমার মতো অমানুষ না, সবাই তো ভালো মানুষ। তাই কিছু মানুষ কিছু মানুষের ভালো দেখতে পারে না। তোমাকে আমার খুব ভালো লাগে, যখন খুশি আসো, আমি অপেক্ষায় থাকলাম। কারোর কথা মনে করো না, don't care. একদম দিদি, একদম একদম। এইভাবে মানে বিশ্বাস করো, তুমি যে এইভাবে বললে না, এইভাবে মনে হয় আমার নিজের দিদিও বলেনি, এইভাবে মনে হয় আমার নিজের দিদিও বলেনি। রেশমি গুপ্তা, হাই দিদি, হ্যালো রেশমি। এইভাবে মনে হয় আমার দিদিও নিজে বলেনি। আমার জামাইবাবু সরকারি চাকরি করে, মানে পুলিশ আর কি। তো হয়তো পয়সার অভাব নেই, টাকার অভাব নেই, কিন্তু কখনো মনের ভুলে বলে না বোন একবেলা আয় বা কিছু। খুব এই কিছু কিছু পয়েন্ট না ভীষণ খারাপ লাগে যে জায়গাগুলো আমার লাইফে নেই, বোন, দিদি, দাদা, ভাই, এই পয়েন্টগুলো নেই, থাকতেও নেই, থাকতেও নেই। তারা মনের ভুলে যাকে অবশ্যই যাবো দিদি, চন্দনা দি অবশ্যই যাবো আমি অবশ্যই। তুমি এত ভালোভাবে ডেকেছো আমাকে, আমি তোমার বোন, বোন বলে ডেকেছো, আর আমি যাবো না? আমি তোমার দিদি একদম। রেশমি গুপ্তা বলছে তোমাকে খুব সুন্দর লাগছে, thank you so much. Jonaki Das, এত কথায় কান দিলে হলো, মানুষ অনেক নিচু জানো দিদি। আমার বিএফও ব্লাড ক্যান্সার হয়েছে, তবু আমি অনেক বিয়ে করতাম, বাট আমার সব থেকে তাকে ব্লক করে দিয়েছে, খুব কষ্ট হয়, তবুও ওকে আমি ভালোবাসি। শুনে খুব খারাপ লাগলো গো। হ্যাঁ, এরকম একটা সিচুয়েশান আমি যখন ভেলোরে ছিলাম, মানে দিদিটা বাংলাদেশ থেকে এসছে, আমি ব্লগও শেয়ার করেছিলাম। তো সাডেনলি তার সাথে আমার দেখা হয়েছিল, তার অঙ্কোলজি, আমার হেমাটোলজি ডিপার্টমেন্ট। তো সে এসেছিলো, তার মা এসেছিলো, তার মার কোনো কিচ্ছু হয়নি, তার মা, তার বাবা আর তার মেয়েটাকে ব্রেস্ট ক্যান্সারের ট্রিটমেন্ট করাতে নিয়ে এসেছিলো, কেমো চলছিল। তো তার সাথে যার বিয়ে হওয়ার কথা ছিল, তো সে বলেছিল যে তুমি ট্রিটমেন্ট করিও না, তারপরে আমরা বিয়ে করব। তো সাডেনলি মনে হয় 8 নম্বর বা 9 নম্বর কেমোর সময় ওর সাথে আমার মিট হয়, ঠিক আছে। তো দেখা হয় একটা, মানে কি বলবো তোমার, নাম্বার এক্সচেঞ্জ হয়। তো সাডেনলি আমি জিজ্ঞাসা করি কি গো কেমন আছো, বলে ভালো, ভালো নেই, মা নেই। আমি বলতে যাব যে না, আমি বললাম যে কাকিমা ভালো, আন্টি ভালো আছে, আঙ্কেল ভালো আছে। তো দিদিটা বললো কি যে না আপা, মা নেই। আমি বলছি মা নেই মানে? এর আগের দিনকে বললো যে মা এসছে, বাবা এসছে, মা নিচে গেছে আমার জন্য কফি আনতে, মা নেই মানে? তখন ক্লিয়ার করে বললো যে মা আমার কালকে রাত্রেবেলা মারা গেছেন, তো এখানে আমাকে যদি সৎকার করতে হয়, মানে এখানে আমাকে কবর দিয়ে যেতে হবে, আর নাহলে আমাকে বডি নিয়ে যেতে হবে। তো অনেক খরচা যাবৎ একটা ব্যাপার। তো দিদিটা যাকে মানে তার একটাই কথা যে আমি আসলাম আমার ক্যান্সারের ট্রিটমেন্ট করাতে, কিন্তু উপরন্তু আমার মা মারা গেল। তো আমার মা মারা যাওয়ার পর সে বডিটা নিয়ে আসলো প্লেনে করে বাংলাদেশে, কিন্তু নিয়ে যাওয়ার পরে আমার কাজকর্ম করে দেওয়ার পরে আমার কথাবার্তা মোটামুটি হতো। তারপরে গিয়ে হঠাৎ করে একদিন দিদিটা বলছে যে, আমি যে দিদি বিয়ে কবে? তো বললো কি যে না, আমার বিয়ে ভেঙে দিয়েছে, আমার ব্রেস্ট ক্যান্সার হয়ে গেছে, আমি অপয়া, আমার মাকে আমি খেয়ে নিয়েছি, ওই জন্য আমি আমার বর, আমার বাড়ির লোক মানে শ্বশুর বাড়ির লোক, ওরা বিয়ে ভেঙে দিয়েছে, তো এখন বাবাকে নিয়েই আছি। মানে মানুষ এরকম হতে পারে। তোমার কথাগুলো শুনে আমার খুব ভালো লাগে, thank you so much. সাজুগুজু করে কি মিষ্টি লাগছে, thank you so much. আসলে সত্যি কথা বলতে আজকে গেছিলাম একটুখানি চন্দননগর স্ট্যান্ডে, তো স্ট্যান্ডে মানিকে নিয়েই গেছিলাম। স্ট্যান্ড থেকে সাডেনলি একটা প্ল্যান হলো, তনু এসেছিলো, আমার একটা ফ্রেন্ড এসেছিলো, তো ওই গেলাম, গিয়ে তারপরে ওই ফেরবার পথে মানিকে পড়তে দিয়ে আমি এসে লাইভ করছি। আচ্ছা এটা বুঝি না, তুমি তোমার মায়ের বরের করছো, তাতে ওদের কি? হ্যাঁ সেটাই, সেটাই, এটাই মাইন্ডের মধ্যে ভাবি যে আমার মাকে ভিখারি করেছি তো, আমার বরকে ভিখারি করেছি তো, তোর সমস্যাটা হচ্ছে কোথায়? একদিন তাহলে তোমাদেরকে একটা জাস্ট ছোট্ট একটা কথা বলি, ভীষণ হাসির কথা, আমি হেসেছি প্রচুর, তার সাথে সূর্যও হেসেছে। তোমাদেরকে আমি একটা হাসির কথা বলি, তোমরা প্লিজ লাইভটা একটু দেখো, একটু শেয়ার করো, আমি হাত জোর করে বলছি তোমাদের সকলকে, মানে আমি এটা ঠিক করেছি না ভুল করেছি তোমরা বলবে। আসলে আমাকে কিছু দিন ধরে যখন সূর্যের সাথে আমার একটু প্রবলেম চলছিল, তখন হচ্ছে গিয়ে তোমার হচ্ছে গিয়ে তখন আমাকে একটা দাদা, ভদ্রলোক দেখে প্রোফাইল দেখে তাই মনে হলো ভদ্রলোক আমাকে জঘন্য থেকে জঘন্য কমেন্ট করেছিল, এর বর পরকীয়া করছে না, এ পরকীয়া করে বেড়াচ্ছে, সেটা আগে যাচাই করুন, না না এক্সেট্রা এক্সেট্রা কমেন্ট করে বেড়াচ্ছিল। তো এই পিএনপিসি কারা করে? আমরা তো মেয়েরা পিএনপিসি করি, ছেলেরা আবার পিএনপিসি করে, আমি তো জানতাম না। কারণ লোকটাকে, মানে লোকটা ভদ্রেশ্বরেই থাকে, আমার বাড়িও যেহেতু ভদ্রেশ্বরে, তো লোকটা ভদ্রেশ্বরেই থাকে। তো ভদ্রেশ্বরে থাকার পর সে কি করলো, আমার না খুব চেনা চেনা লাগছে, ভদ্রলোককে খুব চেনা চেনা লাগছে। এখন চেনা চেনা লাগার থেকে মানিকে স্কুলে দিয়েছি, মানিকে স্কুল, আমি জানি না সে দেখছে কিনা আমার এই লাইভটা, তবে মানিকে স্কুলে দিয়েছি। স্কুলে দেওয়ার পর এখন লোকটার সাথে আমার সাডেনলি দেখা হয়, যে আমাকে এই জঘন্য থেকে জঘন্য কমেন্ট করে, সে তার সাথে আমার রাস্তায় দেখা হয়। আমি দুদিন দেখেছি, তিন দিন দেখেছি, কিছুতে মাথার মধ্যে আসছে না। আমি হয়তো কোনো দোকানে দুধ ফুদ আনতে যাই, কোনো ভ্যারাইটি স্টোরের দোকানদার হয়তো, এরকম কিছু মাথার মধ্যে আসছে, কিন্তু মনে আমার পড়ছে না যে এই ভদ্রলোক, এই জঘন্য থেকে জঘন্য কমেন্ট করা ভদ্রলোককে কোথায় আমি দেখেছি।
তারপরে একদিনকে এই রিসেন্ট 4 দিন আগের কথা বলছি তোমাদেরকে, রিসেন্ট ওনার চোখে চোখ পড়ে আমার পুরো রিমাইন্ড করছি আমি সারাদিন, যে হয় না একটা জিনিস মনে না পড়ে সারাদিন মাথার মধ্যে ঘোরে, তো মাথার মধ্যে ঘুরছে, তো ঘুরতে ঘুরতে আমি না খালি ভাবছি একে আমি কোথায় দেখেছি। তখন আমার মনে পড়লো এ তো আমাকে এরকম ফেসবুকে এবং ইউটিউবে নোংরা থেকে নোংরা কমেন্ট করতো, ঠিক আছে, তো নোংরা থেকে নোংরা কমেন্ট করতো, তাহলে এ ব্যাটা একে ধরতে হবে। তো আমি তো ভেবেই দিয়েছিলাম, আমি বাড়িতে আলোচনাও করেছি যে আমি ওনাকে গিয়ে জিজ্ঞাসা করব যে আপনি যে এত বড় ব্লেম দিচ্ছেন, আমাকে অনেক হেটার্সরা অনেক রকম কমেন্ট করেছে, তবে আপনি যে বলছেন যে আমি পরকীয়া করছি বা ওরকম কিছু একটা ব্যাপার, তাহলে তোমার হচ্ছে কি।